আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব দাখিল পরীক্ষা ২০২৫ হাদিস শরীফের MCQ প্রশ্ন উত্তর নিয়ে। আজকে এখানে তোমাদের সাথে 40টি MCQ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যা থেকে তোমরা তোমাদের প্রস্তুতিকে আরও যাচাই বাছাই করতে পারবে ইনশাআল্লাহ। তো চলো ভিডিওটি মূল পর্বে চলে যাই। এক নম্বর MCQ দেখো, আল হাদিস এর আলোচ্য বিষয় কি? হাদিস এর আলোচ্য বিষয় কি? উত্তর হচ্ছে গ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন সত্তা। হাদিসের আলোচ্য বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সত্তা। তারপর দেখো, আল মোতাওয়াতির শব্দটির অর্থ কোনটি? আল মোতাওয়াতির শব্দটির অর্থ কোনটি? উত্তর হচ্ছে খ, ধারাবাহিকতা। মোতাওয়াতির শব্দের অর্থ হচ্ছে ধারাবাহিকতা। তারপর দেখো, হাদিস বর্ণনার সূত্রকে কি বলে? হাদিস বর্ণনার সূত্রকে বলা হয় সনদ। উত্তর ক, সনদ। আর হাদিসের মূল অংশকে বলা হয় মতন। যেহেতু প্রশ্ন হচ্ছে হাদিস বর্ণনার সূত্রকে কি বলে, তো উত্তর লিখবা সনদ। তারপরে দেখো, সালাম শব্দের অর্থ কি? সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, খ, শান্তি। তারপর দেখো, আল মুনকার অর্থ কি? আল মুনকার শব্দের অর্থ হচ্ছে মন্দ কাজ। উত্তর খ, মন্দ কাজ। তারপর দেখো, ইমানের সর্বনিম্ন কাজ কোনটি? ইমানের সর্বনিম্ন কাজ কোনটি? উত্তর হচ্ছে গ, মনে মনে ঘৃণা করা। আবার কেউ বলতে পারো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা, ওইটা হচ্ছে ইমানের সর্বনিম্ন শাখা। ইমানের সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। আর ইমানের সর্বনিম্ন কাজ হচ্ছে মনে মনে ঘৃণা করা, অর্থাৎ কেউ অন্যায় কাজ করলে বাধা দিতে না পারলে মনে মনে ঘৃণা করা হচ্ছে ইমানের সর্বনিম্ন কাজ। তারপর দেখো, আল মোসাফা শব্দের অর্থ কি? আল মোসাফা শব্দের অর্থ হচ্ছে হাতে হাত মিলানো। উত্তর ক, হাতে হাত মিলানো। তারপর দেখো, কিয়ামুন শব্দের অর্থ কি? কিয়ামুন কত প্রকার? কিয়ামুন কত প্রকার? উত্তর হচ্ছে গ, 6 প্রকার। কিয়াম হচ্ছে 6 প্রকার। তারপরে দেখো, হাঁচির জবাব দেওয়া কি? হাঁচির জবাব দেওয়া কি? উত্তর হচ্ছে গ, মুস্তাহাব। হাঁচির জবাব দেওয়া হচ্ছে মুস্তাহাব। তারপর দেখো, হাসির প্রকারভেদের সংখ্যা। হাসির প্রকারভেদের সংখ্যা 3টি, 2টি, 4টি, 5। উত্তর হচ্ছে ক, 3। হাসির প্রকারভেদের সংখ্যা হচ্ছে 3। তারপর দেখো, কিয়ামতের দিন কার নাম ধরে ডাকা হবে? কিয়ামতের দিন কার নাম ধরে ডাকা হবে? উত্তর হচ্ছে খ, নিজের ও পিতার। অর্থাৎ কিয়ামতের দিন নিজের এবং পিতার নাম অনুসারে ডাকা হবে। তারপর দেখো, মধ্যম পন্থা অবলম্বন নবুয়তের কত ভাগের এক ভাগ? এমন একটা হাদিসও আছে, সে অনুযায়ী প্রশ্ন কি, মধ্যম পন্থা অবলম্বন নবুয়তের কত ভাগের এক ভাগ? উত্তর হচ্ছে ক, 24 ভাগের। মধ্যম পন্থা অবলম্বন নবুয়তের 24 ভাগের এক ভাগ।
তারপর দেখো, কারো সম্মুখে তার প্রশংসা করার হুকুম কি? অর্থাৎ কারো সামনে তার প্রশংসা করার হুকুম কি? উত্তর হচ্ছে গ, মাকরু। মাকরু মানে অপছন্দনীয়, অর্থাৎ কারো সামনে তার প্রশংসা করা অপছন্দনীয় কাজ। তারপর দেখো, আল মাজাহ শব্দের অর্থ কি? আল মাজাহ শব্দের অর্থ হচ্ছে যে কৌতুক। আল মাজাহ শব্দের অর্থ হচ্ছে কৌতুক। উত্তর গ, কৌতুক। তারপর দেখো, আক্রমণ শব্দটির সিগা কোনটি? উত্তর হচ্ছে ক, ওয়াহিদ মুজাক্কার। তারপর দেখো, উহুদ যুদ্ধ কখন হয়েছিল? উহুদ যুদ্ধ কখন হয়েছিল? উত্তর হচ্ছে গ, 625 খ্রিস্টাব্দে। 625 খ্রিস্টাব্দে উহুদ যুদ্ধ হয়েছিল। তারপর দেখো, নুমান ইবনে বাশিরের উপনাম কি? নুমান ইবনে বাশিরের উপনাম হচ্ছে আবু আব্দুল্লাহ আনসারী। উত্তর হচ্ছে গ, আবু আব্দুল্লাহ আনসারী। তারপর দেখো, মুফলিস শব্দের অর্থ কি? মুফলিস শব্দের অর্থ হচ্ছে দরিদ্র নিঃস্ব, অর্থাৎ উত্তর খ, দরিদ্র নিঃস্ব। তারপর দেখো, নিয়ামুন শব্দের এক বচন কি? নিয়ামুন শব্দের এক বচন হচ্ছে নিয়ামাতুন। উত্তর গ, নিয়ামাতুন। নিয়ামুন শব্দের এক বচন হচ্ছে নিয়ামাতুন। নিয়ামুন শব্দটা তো শব্দ হচ্ছে বহু বচন, এর এক বচন হচ্ছে নিয়ামাতুন। তারপর দেখো, আরশের নিচে কয়টি নহর আছে? আরশের নিচে চারটি নহর আছে। উত্তর হচ্ছে খ, চারটি। তারপর দেখো, কারো গোপন কথা প্রকাশ করা কি? কারো গোপন কথা প্রকাশ করা হচ্ছে কবিরা গুনাহ। উত্তর গ, কবিরা গুনাহ। অর্থাৎ কারো গোপন কথা প্রকাশ করা হচ্ছে বড় ধরনের গুনাহ, অর্থাৎ কবিরা গুনাহ। তারপর দেখো, কাকে জাতুন নাতাকাইন বলা হয়? কাকে জাতুন নাতাকাইন বলা হয়? উত্তর হচ্ছে ক, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জাতুন নাতাকাইন বলা হয়। তারপর দেখো, গিবতাতুন শব্দের অর্থ কি? গিবতাতুন শব্দের অর্থ হচ্ছে ঈর্ষা। উত্তর গ, ঈর্ষা। তারপর দেখো, ফাজারুন শব্দের অর্থ কি? ফাজারুন শব্দের অর্থ হচ্ছে পাপীরা। উত্তর ক, পাপীরা। তারপর দেখো, সুহাদাউন শব্দের অর্থ কি? সুহাদাউন অর্থ হচ্ছে যে শহীদগণ। সুহাদা দ্বারা এখানে শহীদগণকে বোঝানো হচ্ছে। তারপর দেখো, উম্মতে মুহাম্মাদির মধ্যে সর্বশ্রেষ্ঠ কারা? উম্মতে মুহাম্মাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কারা? উত্তর হচ্ছে খ, সাহাবীগণ। উম্মতে মুহাম্মাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে সাহাবীগণ। তারপরে দেখো, তাদরুন শব্দটির মাদ্দা কি? তাদরুন শব্দটির মাদ্দা হচ্ছে যে দাল র ইয়া, অর্থাৎ উত্তর গ, দাল র ইয়া। তারপরে দেখো, ওয়াফাদুন বা ওয়াফাদ শব্দের অর্থ কি? ওয়াফাদ শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। উত্তর হচ্ছে খ, প্রতিনিধি। তারপর দেখো, গোলামুন এর এক বহুবচন কি? গোলামুন শব্দটা হচ্ছে বহুবচনের এক বচন, এর বহুবচন কোনটি? উত্তর হচ্ছে গ, গুলমানুন। গোলামুন শব্দের বহুবচন হচ্ছে গুলমানুন।
তারপর দেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ব্যক্তির জান্নাতের জিম্মাদার হবেন? অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ব্যক্তির জান্নাতের জিম্মাদার হবেন? উত্তর হচ্ছে খ, যে ব্যক্তি মুখ ও লজ্জাস্থানে হেফাজত করবে। এমন একটা হাদিস আছে যে যে ব্যক্তি তার মুখ এবং লজ্জাস্থানে হেফাজত করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাতের জিম্মাদার হবেন। এটা উত্তর হচ্ছে খ। তারপর দেখো, কিয়ামতে অত্যাচারের প্রতিফলন কিরূপ হবে? কিয়ামতে অত্যাচারের প্রতিফলন হবে অন্ধকারাচ্ছন্ন। অর্থাৎ যারা জুলুম করবে, অত্যাচার করবে মানুষের প্রতি, তাদের কিয়ামত হবে, কিয়ামত তাদের সাথে অন্ধকারাচ্ছন্ন থাকবে। অর্থাৎ উত্তর ক, অন্ধকারাচ্ছন্ন। তারপর দেখো, অহংকার কার চাদর? অহংকার হচ্ছে আল্লাহর চাদর, আল্লাহর চাদর। অর্থাৎ উত্তর হচ্ছে গ, আল্লাহর। তারপর দেখো, খুদরুল শব্দ, কাদরুল শব্দের অর্থ কি? খাদরুল শব্দের অর্থ হচ্ছে সরিষা। উত্তর হচ্ছে গ, সরিষা। তারপরে দেখো, মদ কিভাবে হারাম হয়েছে? মদ কিভাবে হারাম হয়েছে? উত্তর হচ্ছে ক, পর্যায়ক্রমে, অর্থাৎ ধাপে ধাপে মদ হারাম হয়েছে। সম্ভবত চারবারে হারাম হয়েছিল মদ, তিন বা চারবারে, অর্থাৎ পর্যায়ক্রমে। তারপর দেখো, দোয়া কবুলের পূর্ব শর্ত কি? দোয়া কবুলের পূর্ব শর্ত অবশ্যই হচ্ছে হালাল রুজি। হালাল রুজি ভক্ষণ না করলে তার দোয়া কবুল হবে না। অর্থাৎ দোয়া কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল রুজি। তারপর দেখো, আল্লাহ তাআলার সংরক্ষিত এলাকা কি? আল্লাহ তাআলার সংরক্ষিত এলাকা হচ্ছে হারাম বিষয়বস্তু। অর্থাৎ কেউ যেন হারামের মধ্যে প্রবেশ না করে, বিন্দুমাত্র প্রবেশ না করে, ওটা হচ্ছে যে আল্লাহ তাআলার এলাকার বাইরে। অর্থাৎ আল্লাহ তাআলার সংরক্ষিত এলাকা হচ্ছে হারাম বিষয়বস্তু। তারপর দেখো, জান্নাতের গুপ্তধন কে পাবেন? জান্নাতের গুপ্তধন কে পাবেন? উত্তর হচ্ছে গ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জান্নাতের গুপ্তধন পাবেন। তারপর দেখো, কোরআন কয়টি দিক নিয়ে অবতীর্ণ হয়েছে? উত্তর হচ্ছে গ, পাঁচটি। কোরআন পাঁচটি দিক নিয়ে অবতীর্ণ হয়েছে। তারপর দেখো, আজ-জুলমু কোন বাবের মাসদার? আজ-জুলমু শব্দটি বাবে জরাবা ইয়াজরিবুর মাসদার, জলামা ইয়াজলিমু, জরাবা ইয়াজরিবু, অর্থাৎ গ, জরাবা ইয়াজরিবু। তারপর দেখো, সন্ত্রাসী কর্মকাণ্ডের হুকুম কি? সন্ত্রাসী কর্মকাণ্ডের হুকুম অবশ্যই হারাম। উত্তর গ, হারাম। সন্ত্রাসী কর্মকাণ্ড ও হুকুম হচ্ছে হারাম। তো এই ছিল আজকে তোমাদের সাথে 40টি MCQ নিয়ে আলোচনা করা। আশা করি ভিডিওটি তোমাদের অনেক কাজে দিবে ইনশাআল্লাহ। এবং ভিডিওটি কেমন হলো একটি লাইক করে এবং কমেন্টের মাধ্যমে জানাতে পারো। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।